বাড়িতে সুজি থাকলে মাত্র 5 মিনিট হাতে থাকলে এই হেলদি এবং টেস্টি tiffin রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো এই রেসিপিটি তৈরির জন্য আমি এখানে এক বাটি থেকে হাফ বাটি পরিমাণ সুজি নিয়ে নিলাম আর হাফ বাটি নিয়ে নেব আটা। তো আজকের রেসিপিটি অনেক স্বাস্থ্যকর একটা recipe, একদম কম সময়ে তৈরি করে নেওয়া যায় ঘরে থাকা উপকরণ দিয়ে। রোজ রোজ কিন্তু মাখা বেলার ঝামেলা একদম ভালো লাগে না। তো মধ্যে মধ্যে যদি এভাবে আটা থাকলে এভাবে তৈরি করেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরা এভাবে ভালোবেসে আমার পাশে থেকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে সব সময় থাকবো। তো এটা একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচিটা স্কিপ করতে পারেন, নিরামিষভাবে তৈরি করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো জালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম এখানে কিছু ধনিয়া পাতা কুচি, তারপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তো এখানে আমি 1 টেবিল চামচের মতো চাট মশলা ব্যবহার করেছি। এবার একটা হ্যান্ডউইচের দ্বারা খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। শুকনো অবস্থায় কিন্তু সবগুলি উপকরণগুলিকে একসাথে একটু মিশিয়ে নিতে হবে। তো পরিবারের ছোটো থেকে বড় এই রেসিপিটি অনেক বেশি তৃপ্তি করে খাবে। তো এখানে আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা কীরকমভাবে তৈরি করেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। রোজ রোজ কিন্তু এক ধরনের খাবার খেতে একদম ভালো লাগে না। তো এভাবে যদি পাল্টে পাল্টে tiffin তৈরি করা যায়, পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে। তো এখানে কিন্তু আমার আরও কিছুটা জল লাগবে, আরও কিছুটা জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো কালারের জন্য এখানে আমি আধা চা চামচ হলুদের ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। হলুদটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে, খেতে কিন্তু দেখতে দুর্দান্ত লাগে। তারপর খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ এভাবে ফেটিয়ে নেব। তো ব্যাটারের ঘনত্বটা কিন্তু আমি বেশি পাতলা করব না, একটু মোটা রাখবো, এতে কিন্তু এই রেসিপিটি অনেক বেশি সুন্দর হবে। তো এভাবেই কিন্তু আমি নাস্তাটা বানিয়ে নেব।
তো এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে নিতে পারেন একদম কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে। তো আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে হালকা কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি আর দিয়ে দেবো এবার ব্যাটারগুলি। তো এখানে বেশি তেলের কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে কিন্তু বেশি তেলও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এভাবে টিফিনগুলি তৈরি করে নেব। তো এখানে কিন্তু আমি দু হাতা ব্যাটার করে দিয়ে একটু ছড়িয়ে রুটির মতো একটু টিফিনটি তৈরি করে নেব। অনেক স্বাস্থ্যকর একটা tiffin recipe. এটা যদি চান আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন বা বড়দের lunce বক্সেও দিতে পারেন। যে কোনো সময় কিন্তু এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তো উপর থেকে কিন্তু সামান্য একটু তেল দিয়ে দিলাম, এতে কিন্তু খেতে দুর্দান্ত হবে। তো বেশি তেল দেইনি, অল্প তেল দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করব। তো এক সাইডটা একটু ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আপনারা চাইলে তেল দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যে একবার এই রেসিপিটি বানিয়ে খাবে সে কিন্তু মাঝে মাঝে এই রেসিপিটি তৈরি করবে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এটা খেলে কিন্তু অনেকক্ষণ পেটও ভরা থাকবে। অনেক সুন্দর একটা recipe বন্ধুরা। তো আবারও আরেকটা tiffin দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এক সাইডে একটু ভাজা হয়ে গেলে অপর সাইডটা একটু উল্টে দেব। তো কতটা তেল দিয়ে কিন্তু টিফিনটা তৈরি করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। আর আমার সব বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, সবাই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে আর পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। অনেকে আছে পুরো ভিডিওটা দেখে না। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।